শিশুদের গুড টাচ ও ব্যাড টাচ সম্পর্কে সচেতন করতে উদ্যোগ দক্ষিণ দিনাজপুর জেলা ডিএসপি হেডকোয়ার্টারের। শিশুদের গুড টাচ ও ব্যাড টাচ সম্পর্কে সচেতন করতে বিশেষ উদ্যোগ নিল দক্ষিণ দিনাজপুর জেলা ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। শনিবার খাসপুর এলাকার নন্দলতা ইংলিশ একাডেমিতে তিনি শিশুদের সচেতন করতে বিশেষ সেশন পরিচালনা করেন। কিছুদিন আগেই স্কুল কর্তৃপক্ষ ডিএসপির কাছে এই বিষয়ে একটি সচেতনতা শিবিরের আবেদন জানিয়েছিল। সেই অনুরোধ মেনে এদিন স্কুলে উপস্থিত হয়ে ডিএসপি বিক্রম প্রসাদ শিশুদের গুড টাচ ও ব্যাড টাচ সম্পর্কে সহজ ভাষায় বুঝিয়েছেন। পাশাপাশি সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়েও পরামর্শ দিয়েছেন। স্কুলে খুদে পড়ুয়ারা এই বিষয়ে একটি উপস্থাপনাও করেন, যা ডিএসপি প্রশংসা করেছেন। এই উদ্যোগকে কিন্তু সাধুবাদ জানিয়েছেন অভিভাবক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। তারা মনে করছেন শিশুদের সুরক্ষার জন্য এ ধরনের সচেতনতামূলক কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ए भाई, जरा देख के चलो, आगे ही नहीं पीछे भी, दाएं ही नहीं बाएं भी, ऊपर ही नहीं नीचे भी, ए भाई।
আমাদের বালুরঘাট থানা অন্তর্গত খাসপুর এলাকায় নন্দলতা ইংলিশ একাডেমি বলে একটা প্রাইভেট স্কুল আছে। সেই স্কুলের ছোট ছোট বাচ্চারা, এর আগে সেই স্কুলে একটা প্রোগ্রামে আমি গেছিলাম, তখনই তারা অনুরোধ করেছিল যে গুড টাচ ব্যাড টাচ আর আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফের উপর কিছু তাদের সাথে মুহূর্ত শেয়ার করে নেওয়া। তো এটা জাস্ট আমাদের কোনো অফিসিয়াল প্রোগ্রাম নয়, এটা আনঅফিসিয়ালি একটা জাস্ট সেই স্কুলে গিয়ে বাচ্চাদের সাথে টাইপ অফ ক্লাস যেভাবে স্কুলের টিচাররা নেন, আমি সেই জিনিসটাতেই বাচ্চাদের গুড টাচ ব্যাড টাচ এবং আমাদের যে সেফ ড্রাইভ সেভ লাইফ তার উপর ছোট্ট একটা ক্লাস বলতে পারেন, সেই ক্লাস নিয়েছি। এবং সেখানকার বাচ্চারা সেফ ড্রাইভ সেভ লাইফের উপর একটা অ্যাওয়ারনেস খুব ভালো ডান্স প্রেজেন্ট করেছে, সত্যি সেটা খুব ভালো লেগেছে আমাদের।